4 বছর আগে খুন BJP কর্মী অভিজিৎ সরকার এবং সেই ঘটনার 4 বছর পর সিবিআই এর দ্বিতীয় চার্জশিট পেশ হয়েছে। সেই দ্বিতীয় চার্জশিটে নাম রয়েছে তৃণমূল বিধায়ক পরেশ পালের। তারপর থেকে তার খোঁজে যখনই রিপাবলিক বাংলা গিয়েছে, কখনো বলা হয়েছে তিনি বাইরে গিয়েছেন অসুস্থ, আবার কখনো নিরাপত্তা রক্ষী বলছেন তিনি জানেনই না কোথায় আছেন পরেশ পাল। আর অন্যদিকে দ্বিতীয় চার্জশিটে নাম রয়েছে দুই তৃণমূল কাউন্সিলরেরও।
2021 সালের 2রা মে বঙ্গে বিধানসভা ভোটের ফল ঘোষণা। তৃতীয়বার বাংলায় তৃণমূলের জয় আর হিংসা শুরু, যার বলি হন কলকাতার কাকুরগাছির BJP কর্মী অভিজিৎ সরকার। খুনের ঘটনায় দ্বিতীয় অতিরিক্ত চার্জশিট দিল সিবিআই। নাম রয়েছে তৃণমূলের নানা রথী মহারথীর। BJP কর্মী খুনে অভিযুক্ত বেলেঘাটার তৃণমূল বিধায়ক পরেশ পাল, কলকাতা পুরসভার 58 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর স্বপন সমাদ্দার এবং 30 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পাপিয়া ঘোষ। BJP কর্মী অভিজিৎ সরকার খুনের তদন্ত করে নারকেলডাঙ্গা থানা। তদন্তকারী অফিসার রত্না সরকারের বিরুদ্ধেও চার্জশিট দিয়েছেন কেন্দ্রীয় গোয়েন্দারা। অর্থাৎ কাঠগড়ায় তৃণমূলের জনপ্রতিনিধি থেকে পুলিশ, তাদের বিরুদ্ধে অপরাধমূলক ষড়যন্ত্র, খুন, ভয় দেখানো, বেআইনি জমায়েত, দাঙ্গা, ডাকাতি, প্রমাণ লোপাটের মতো এক গুচ্ছ ধারায় মামলা দায়ের হয়েছে। এর মধ্যে বেশিরভাগই জামিন অযোগ্য ধারা। চার্জশিটের নাম শুনতেই যেন আকাশ থেকে পড়লেন অভিযুক্তরা।
দিন রাতে বাড়িতে ছিলাম। ফলাফল তো হয়েছে সকালে, আর আমি তো ঘরেই ছিলাম। আমি কাউন্টিং থেকে এসে এখানকার যখন জয় হয়েছে আমি ঘরেই ছিলাম।
ইলেকশনটা যখনই আসলো একটা দামামা বাজানোর চেষ্টা করলো যে যেভাবেই হোক এই অঞ্চলের মানুষদের কাছে আমাদের খারাপ প্রতিপন্ন করে তারা তাদের যে রাজনৈতিক ফায়দাটা সেটা হয়তো লুটতে পারবে। সেই কারণেই আজকে হঠাৎ করেই এত বছর পর একটা দামামা তারা বাজানোর চেষ্টা করছে।
সিবিআই তদন্ত হচ্ছে হাইকোর্টের নির্দেশে। এর মধ্যে রাজনীতি কোথায়? নাকি বিপদ বুঝেই পাশ কাটাতে চাইছেন তৃণমূলের জনপ্রতিনিধিরা? ভোটের মুখে রাজনীতির দোহাই দিয়ে নিজেরাই রাজনীতি করতে চাইছেন না তো? অনুপম পাত্রের রিপোর্ট, রিপাবলিক বাংলা।